নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন গোয়েন্দা কিরীটী রায়ের দ্বিতীয় গল্পটি। চলুন শুরু করি নিহারঞ্জন গুপ্তর লেখা রহস্য উপন্যাস রাত নিঝুমের দ্বিতীয় গল্পের সপ্তম পর্বটি। এক, দো, তিন। কয়লা খাদের মুখে অনসেটার ঘন্টা বাজালে। এক, দো, তিন। ঠং ঠং ঠং। ঘন্টার অদ্ভুত আওয়াজ। এক, দো, তিন বলবার সঙ্গে সঙ্গে গম গম ঝনঝন করে চাণকের গহ্বরে স্তরে স্তরে প্রতিধ্বনিত হল। পাতালপুরীর অন্ধ গহ্বর থেকে যেন মরণের ডাক এলো, আয় আয় আয়। এ যেন এক অশরীরী শব্দমুখর হাতছানি। রেজিংবাবু রামলোচন পোদ্দার চাণকের মুখে আগে এসে দাঁড়ালো। তিনটি ঘন্টার মানে মানুষ এবারে খাদে চাণকের সাহায্যে নামবে তারই সংকেত। চাণকের রেলিং ঘেরা খাঁচার মতো দাঁড়াবার জায়গায় শঙ্কর, রেজিংবাবু, সুব্রত, রতন মাঝি ও আরও দুইজন সর্দার গ্যাস ল্যাম্প নিয়ে প্রবেশ করল। অন্ধকার গহ্বর পথে ঘর ঘর শব্দে চাণক নামতে শুরু করল। বাহিরের রৌদ্রতপ্ত পৃথিবী যেন সহসা সামনে থেকে ধুয়ে মুছে একাকার হয়ে গেল। উপরের সুন্দর পৃথিবী যেন খাদের এই বীভৎস অন্ধকারের সঙ্গে আড়ি করে দিয়ে দূরে সরে গেছে। সকলে এসে খাদের মধ্যে নামল। কঠিন স্তব্ধ অন্ধকার কালো কয়লার দেওয়ালে দেওয়ালে যেন মিশে এক হয়ে গেছে। মৌন আঁধারের মধ্যে শীতটা যেন আরও জমাট বেঁধে উঠেছে। সর্দার তিনজন গ্যাস ল্যাম্প হাতে এগিয়ে চলল পথপ্রদর্শক হয়ে, অন্য সকলে চলল পিছু পিছু। সম্মুখে ও আশেপাশে কালো কয়লার দেওয়ালে সামান্য যেটুকু আলো গ্যাস ল্যাম্প থেকে বেরিয়ে পড়েছে, তাছাড়া চারিদিকে কঠিন মৌন অন্ধকার যেন কি এক ভৌতিক বিভীষিকায় হাঁ করে গিলতে আসছে। সকলের পায়ের শব্দ অন্ধকারের বুকে শুধু যেন জীবনের একমাত্র সাড়া তুলেছে এবং মাঝে মাঝে দু একটা কথার টুকরো তার কাটা কাটা শব্দ। সহসা রতন মাঝি এক জায়গায় এসে দাঁড়ালো। তেরো নং কাঁথিতে যাবার মেন গ্যালারি এইটাই না হে মাঝি? প্রশ্ন করলেন বিমলবাবু। আজ্ঞে বাবু। চালটা এখানে একটু খারাপ আছে না? আজ্ঞে। এখানে একটু সাবধানে আসবেন ম্যানেজার বাবু। এ পাশে লোকেশনটার কি ভয়ঙ্কর অবস্থা দেখছেন স্যার? শঙ্কর নীরবে পথ চলতে লাগলো। বিমলবাবুর কথার কোনো জবাব দিল না।
পথের মধ্যে জল জমে আছে। সেই জল আশেপাশে দেওয়ালের গা বেয়ে চুঁয়ে চুঁয়ে ফোঁটায় ফোঁটায় ঝরছে। জলের মধ্য দিয়ে হাঁটার দরুন জলের সপ সপ শব্দ হতে লাগলো। আরও খানিকটা এগিয়ে মাঝি একটা সরু সুড়ঙ্গ পথের সামনে দাঁড়িয়ে গেল। সামনেই গ্যাস ল্যাম্পের ম্রিয়মাণ আলোয় এক অপ্রশস্ত গুহাপথ যেন হাঁ করে মৃত্যু ক্ষুধায় ওত পেতে আছে। এই তেরো নম্বর কাঁথি সাপ, রতন মাঝি বললে। হাতের গ্যাস ল্যাম্পটা আরও একটু উঁচু করে সুড়ঙ্গ পথের দিকে মাঝি পা বাড়ালো। যায় এ সাপ। সুড়ঙ্গ পথে বেশি দূর অগ্রসর হওয়া গেল না। প্রকাণ্ড একটা কয়লার চাংড়া ধসে পড়ে পথটা বন্ধ করে দিয়েছে এবং সেই চাংড়ার তলা থেকে একটা সাঁওতাল যুবকের দেহের অর্ধেকটা বের হয়ে আছে। বুক পিঠ এক হয়ে গেছে। কান ও মুখের ভেতর দিয়ে এক ঝলক রক্ত বের হয়ে এসে কালো কয়লা ঢালা পথের ওপরে কালো হয়ে জমাট বেঁধে আছে। পাশেই একটা লোহার গাঁইতি পড়ে আছে। সকলে স্তব্ধ হয়ে সেখানেই দাঁড়িয়ে গেল। কারো মুখে টু শব্দটি পর্যন্ত নেই। শুধু এক সময় শঙ্করের বুকখানা কাঁপিয়ে একটা বড় রকমের দীর্ঘশ্বাস বের হয়ে এলো। প্রথমেই কথা বললেন বিমলবাবু। রাইটলি সার্ভড কথাটা যেন একটা তীক্ষ্ণ ছুরির ফলার মতোই সকলের অন্তরে গিয়ে বিঁধল। বেটারা নিশ্চয়ই চুরি করে রাত্রে কয়লা তুলতে এসেছিল, কথাটা বললেন রেজিংবাবু রামলোচন পোদ্দার। কিন্তু কোন পথে কেমন করে ওরা এলো বলুন তো? প্রশ্ন করলেন সুব্রত। চালকে তো চাবি দেওয়াই ছিল। ভুতুরে মশাই, সব ভুতুরে কাণ্ড কারখানা। বললে তো আমার কথা আপনারা বিশ্বাস করবেন না মশাই। ভূতের কখনো চাবির দরকার হয়? এখন দেখুন, চালকে চাবি দেওয়া রইল, অথচ এরা দিব্যি খাদের মধ্যে এসে ঢুকলো এবং মারা গেল। বিমলবাবু বললেন, হুম, চলুন এবারে ফেরা যাক, আর এখানে থেকে কি হবে? চলো মাঝি, শঙ্কর বললে। সকলে আবার ফিরে চলল। সুব্রত সকলের পিছনে চিন্তাকুল মনে অগ্রসর হল। সহসা অন্ধকারে পায়ে কি ঠেকতে তাড়াতাড়ি নিচু হয়ে দেখতেই কি যেন অন্ধকারে পথের ওপরে হাতে ঠেকল। সুব্রত নিঃশব্দে সেটা হাতে তুলে নিয়ে আবার পথ চলতে লাগল। বস্তুটা কাপড়ের পুটুলি। সুব্রত পুটুলিটা জামার পকেটে ভরে নিল। সকলে এসে আবার চাণকের মুখে উপস্থিত হলো।
অনসেটার আবার ঘণ্টা বাজিয়ে সকলকে চানকের সাহায্যে খাদের ওপরে তুলে নিল। সেদিনকার মতো খাদের কাজ বন্ধ রাখবার আদেশ দিয়ে শঙ্কর বাংলোয় ফিরে এলো। এক রাতের মধ্যে এতগুলো পরপর মৃত্যু শঙ্করকে যেন দিশাহারা করে দিয়েছে। কি এখন সে করবে? কোন পথে কাজ শুরু করবে? বাংলোয় ফিরে খনির কর্তা সুধাময় চৌধুরীর কাছে একটা জরুরি তার করে দিল। আজকের মতো এখানেই শেষ হলো রাত নিঝুম উপন্যাসটির দ্বিতীয় গল্পের সপ্তম পর্বটি। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।